So hello guys, welcome to my YouTube channel. আজকে আমরা করব ক্লাস এইটের কষে দেখি একটি ক্লাস এইটের একটি অধ্যায়, যেটার নাম হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তো বৃত্তের ক্ষেত্রফলের অঙ্কগুলি করার আগে আমরা বৃত্তের ক্ষেত্রফলের সম্পর্কে একটু ধারণা জেনে নেব। বৃত্তের ক্ষেত্রফলের বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে একটি বৃত্ত, একটি বৃত্ত তার হয়তো এই একটা কেন্দ্র, তার ব্যাসার্ধ বলে দেওয়া থাকলো বা ব্যাস বলে দেওয়া থাকলো, তার সেই থেকে আমরা বৃত্তের এই যে বৃত্তের মধ্যে যে জায়গাটা আছে তার পরিমাপটা হলো বৃত্তের ক্ষেত্রফল। সেই বৃত্তের ক্ষেত্রফল করার জন্য একটি সূত্র লাগবে, সেটা বইয়ে দেওয়া আছে যে বৃত্তের ক্ষেত্রফল সমান pi into R square, pi into R square. এইখানে আর স্কোয়ার হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। কোথায় দেখি আঠারো একের দাগের বলেছে আমিনা বিবি আজ দু পয়েন্ট এক মিটার একটি লম্বা দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটি সবথেকে বেশি কতটা জমি ঘাস খেতে পারবে। তাহলে বলে দেওয়া আছে একটি গরু, এই একটি গরু তার খুঁটি ধরো এইটা, খুঁটিটার সঙ্গে তার দড়িটা টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা, টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা, সেই খুঁটিটা টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা এবং গরুটা ধরো এইখানে আছে, গরুটা এখানে থাকলো এবং কিছু সময় পরে সে আবার ওই টু পয়েন্ট ওয়ান মিটার দূরত্ব বরাবর এই সোজাও যাবে, আবার এই এই সোজাও যাবে, সব দিকটা সে ঘুরে ঘুরে খাবে, ঘুরে ঘুরে খাবে। আর বলে দেওয়া আছে গরুটা সবথেকে বেশি কতটা জমি ঘাস খেতে পারবে। তাহলে গরুটা যে ঘাস খেতে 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 একটা বৃত্ত তৈরি করবে,
এখন তো দাদা ফোন লাগেনি।
বৃত্ত তৈরি করবে, বৃত্তটার ক্ষেত্রফল হবে, এই বৃত্তটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা বৃত্তটার
কি করছি রে?
বৃত্তটার ক্ষেত্রফলের জন্যে তার ব্যাসার্ধ দেওয়া আছে টু পয়েন্ট ওয়ান মিটার, যেটা দড়ির দৈর্ঘ্য। তাহলে আমরা সেই মানগুলো একটু পুট করি। বলে দেওয়া আছে গরুটার দড়ি, গরুর যে দড়িটা, গরুটার গরুটির দড়ি দেওয়া আছে, গরুটির দড়ি কতটা মিটার লম্বা, দড়িটি হচ্ছে two point two point one metre লম্বা, ওয়ান মিটার লম্বা। এবং গরুটি সবথেকে বেশি কতটা জমি ঘাস খেতে পারবে, গরুটা যদি দড়িটা যদি টু পয়েন্ট ওয়ান মিটার হয়, সেই গরুটা আবার এইখানে এসে ঘাস খাবে, আবার এইখানে এসে ঘাস খাবে, সব দিকে ঘুরে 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 একটা বৃত্ত তৈরি করবে। সেই বৃত্তটার ক্ষেত্রফল আমাদের বার করতে হবে, সেটাই সবথেকে বেশি গরুটা ঘাস খেতে পারবে। তাহলে গরুটি গরুটি যে ঘাস খেতে সবথেকে বেশি, গরুটি সবথেকে বেশি ঘাস খেতে পারবে, সবথেকে বেশি ঘাস খেতে পারবে খেতে পারবে কত? পারবে মানে কি সেই বৃত্তটার ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? Two pi into R square, pi into R square. এখানে আর স্কোয়ার, আর স্কোয়ার বর্গ একক, যেগুলো ক্ষেত্রফল দিচ্ছি বর্গ এককটা লিখতে হবে। পাই কত? পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার সমান কত? টু পয়েন্ট আর স্কোয়ার মানে কি আরটা মানে ব্যাসার্ধটা দুবার হবে, two point one into two point one, মানে বর্গ একক মান, বর্গ একক বর্গ মিটার লিখতে হবে, বর্গ মিটার ভুল হয়েছে সরি, বর্গ মিটার। না। এবারে বাইশ বাই সাত যেটা থাকলো, এবারে টু পয়েন্ট ওয়ানটাকে আমরা দশমিক তুলে নিচে দশ আনতে পারি, আবার এই টু পয়েন্ট ওয়ানটাকে দশমিক তুলে দশ আনতে পারি। হ্যাঁ, এবারে সাত দিয়ে একুশ কাটলে সাত তিনে একুশ, বাইশ তিনে একুশ যোগ করলে কত হবে? তেরো হাজার ছিয়াশি, আর নিচে থাকবে একশো, নিচে দশ দশ গুণ করলে একশো হবে বর্গ মিটার, মানে মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার লিখে দিলেও হয়। যেহেতু নিচে দুটো শূন্য আছে, নিচে একের পর দুটো শূন্য আছে, তাহলে উপরের একটা দুটো সংখ্যার আগে দুটো সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলে হয়ে যাবে। অর্থাৎ একশোকে যদি তেরো এটাতে ভাগ করি, সেই তেরো দশমিক ছিয়াশি আসবে, ছিয়াশি বর্গ মিটার, মিটার স্কোয়ার। এইটা হলো গরুটি সব থেকে বেশি আমি ঘাস করতে পারবো। তাহলে এই একের দাগের অঙ্কটা কমপ্লিট হলো।
এবারে দুইয়ের দাগের অঙ্কটাতে দুইয়ের দাগের অঙ্কটাতে বলেছে যে সুহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি হবে তিন দশমিক পাঁচ পঁয়ত্রিশ দশমিক দুই মিটার দুই সেমি। হিসাব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। এই দুয়ের দাগের অঙ্কটা করার আগে তাহলে আগের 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 মানে আগের অধ্যায় থেকে জেনেছো যে আগের বৃত্তের পরিধি থেকে জেনেছো যে বৃত্তের পরিধি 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 সমান পরিধি সমান two pi r two pi r r মানে এখানে ব্যাসার্ধ আর পার পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত, টু পাই আর। তাহলে সুহানা বিবি বইয়ে বলে দেওয়া আছে সুহানা বিবি যে বৃত্তটি আঁকবে বৃত্তটির কত, এই একটা ধরো সুহানা বিবি বৃত্তটি আঁকলো, এই একটা বৃত্ত ধরো সুহানা বিবি একটা বৃত্ত আঁকলো, বৃত্তটির তাহলে পরিধি কত হবে, এই একটা ধরো বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের পরিধি বলে দেওয়া আছে পঁয়ত্রিশ দশমিক দুই সেমি দুই সেমি এবং তার থেকে যদি বলে দেওয়া আছে কী বার করতে বলেছে সুহানা বিবির ব্যাসার্ধ মানে বৃত্তটির ব্যাসার্ধ, তাহলে দেওয়া আছে বলে লিখবো, দেওয়া আছে দেওয়া আছে বৃত্তটির পরিধি বৃত্তটির পরিধি পরিধি সমান, বৃত্তটির পরিধি সমান পঁয়ত্রিশ দশমিক দুই, ঠিক আছে। এবং তাহলে বৃত্তটির পরিধি পঁয়ত্রিশ দশমিক সেমি সেমি। তাহলে এর থেকে আমরা এর থেকে আমরা আর এর মান বার করতে পারি, এর থেকে আমরা মানে ব্যাসার্ধের মান বার করতে পারি। তাহলে শর্তানুযায়ী লিখবো, শর্তানুযায়ী two pi r two pi r two pi r সমান পঁয়ত্রিশ দশমিক দুই, এটা পঁয়ত্রিশ দশমিক দুই, ঠিক আছে। এখানে পাই আর এর মান বার করবো, তাহলে দুই দুই ইন্টু বাইশ বাই সাত পায়ের মান বসালাম, ইন্টু ইন্টু আর পঁয়ত্রিশ দশমিক দুই বসিয়ে দিলাম। আর যেহেতু আর এর মান লাগবে সেহেতু আরটাকে এপারে রেখে পঁয়ত্রিশ দশমিক দুইটা পঁয়ত্রিশ দশমিক দুই এবং পায়ের মান পায়ে দুই ইন্টু দুই ইন্টু বাইশ বাই সাতটা এপারে করে দিলাম, এই পুরো অংশটাকে ওপারে দিয়ে দিলাম। তাহলে ওপারে যেহেতু এবারে যেহেতু ভাগে আছে বাইশ বাই সাত ভাগে আছে, সেহেতু ওটা উল্টে যাবে, মানে সাত ইন্টু সাত বাই বাইশ ইন্টু দুই হবে। এখানে দশমিক তুলে দশ আনলাম। এবারে কাটাকাটি করতে হবে, দু দুই দিয়ে দুই দিয়ে পঁয়ত্রিশ কাটবো, দুই দিয়ে পঁয়ত্রিশ তিনশো বাহান্ন কাটবো, দুই একে দুই, দু সাতে চোদ্দো, দু ছয় বারো, দু এক দুই একে দুই, দুই একে দুই, এটা কাটলুম, দুই একে দুই, দু আটে ষোলো, দু আটে ষোলো, দু আটে ষোলো। আবার এগারো দিয়ে অষ্টাশি কাটলে কত হবে আট। এবারে দু আটকে দুই দিয়ে কাটলে দু চারে দু চারে আট, আর দুকে পাঁচ দিয়ে কাটলে দু পাঁচে দশ, দু এবারে চার সাত গুণ করলে কত হবে চার সাতে আঠাশ বাই পাঁচ, আঠাশ বাই পাঁচ, এটা আর এর মান, এটা আর এর মান, ঠিক আছে, ঠিক আছে। অতএব আর এর মান পেয়ে গেলাম। তাহলে উত্তরটি, এবং তাহলে এবারে উত্তরটা প্রথম উত্তরটা লিখে ফেলি। সুহানা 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 যে যে বৃত্তটি আঁকবে বৃত্তটি আঁকবে আঁকবে তার ব্যাস হচ্ছে ব্যাসার্ধ। এবারে পাঁচ দশ পাঁচ থেকে পাঁচকে ভাগ করলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, তিন থাকছে দশমিক নিয়ে পাঁচ ছক তিরিশ সেমি, অর্থাৎ ব্যাসার্ধ হবে পাঁচ দশমিক ছয় সেমি।
তাহলে এটা ব্যাসার্ধ কত হলো? পাঁচ দশমিক ছয় সেমি। এবার পরের প্রশ্নটা বলেছে যে আমি তো তার সোহানা যে বৃত্তটি আঁকবে তার ক্ষেত্রফল কত হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল এর সূত্র ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল সমান pi into R square, pi into R square বর্গ সেমি, বর্গ সেমি। এখানে পায়ের মান কত? বাইশ বাই সাত আর ইন্টু আর, আর এখানে কত? পাঁচ দশমিক ছয় সেমি, পাঁচ দশমিক ছয় আর আর স্কোয়ার মানে দুটো পাঁচ দশমিক ছয় হবে, বর্গ সেমি মানে সেমি স্কোয়ার। এটা দশমিক তুলে সাত দশ আনলাম, এবারে দশমিকের পরে দশ আনলাম, সাত একে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাত দিয়ে ছাপ্পান্ন কাটলে সাত একে সাত, সাত একে সাত দুগুণে চোদ্দো, সাত তিন একুশ, সাত চার আট, সাত পাঁচ পঁয়ত্রিশ, সাত আটে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, আর দুই দিয়ে আট কাটলে দু চারে আট, দু দিয়ে দশ কাটলে দু পাঁচে দশ। আবার যদি দুই দিয়ে পাঁচ কাটি, দুই দিয়ে দশ কাটি পাঁচ হবে, দুই এক, আর দুই দিয়ে ছাপ্পান্ন কাটলে দুই একে দু দুগুণে চার, দু দুগুণে চার পাঁচ, দু আটে ষোলো, দু আটে ষোলো, ঠিক আছে, আঠাশ হচ্ছে। এবারে ক্যালকুলেশন করে বাইশ আর আঠাশ আর চার গুণ করলে হবে বাইশ চার আঠাশ যোগ গুণ করলে হবে কত হবে সেটা দেখে নাও। আঠাশ ইন্টু চার, আট চারে বত্রিশে দুই, হাতে থাকে তিন, চার দুগুণে আট, নয় দশ এগারো, আর ইন্টু বাইশ, দু দুগুণে চার, দু একে দুই, দু একে দুই, মানে দুই দুই চার, চার ছয় চার দুই, মানে দুই দু হাজার চারশো চৌষট্টি, দু হাজার চারশো চৌষট্টিকে দু হাজার চারশো চৌষট্টিকে ভাগ করতে হবে এবার কত দিয়ে? পাঁচ পাঁচা পঁচিশ দিয়ে, তাহলে উত্তরটা হবে আটানব্বই দশমিক ছাপ্পান্ন বর্গ সেমি। আর একটা অতএব দিয়ে লিখে নেবে, হয়ে যাবে। চলো এবার শুরু করি তিনের দাগের অঙ্কতে। তিনের দাগের অঙ্কতে বলেছিল রেখার দিদিমা একটি গোলাকার রেখার দিদিমা একটি গোলাকার টেবিলের ঢাকনা দিয়ে তৈরি করেছেন যার ক্ষেত্রফল পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। তাহলে একটা বৃত্ত আঁকলো, বৃত্তটির তাহলে ক্ষেত্রফল কত? বৃত্তটির ক্ষেত্রফল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি, ঠিক আছে। এবার তিনি বলেছেন তিনি এই টেবিলের ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। তাহলে তিনি এইটা একটি ঢাকনার চারি ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। তাহলে রঙিন ফিতেটি মানে কি? এই বৃত্তটির পরিধি বরাবর ফিতে লাগাতে চান, তাহলে ফিতেটির দৈর্ঘ্য কত হবে এটা বলেছেন।
তাহলে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে কিনতে হবে? তাহলে কি বলে দেওয়া আছে? এবারে দেওয়া আছে বলে লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে ঢাকনাটার ঢাকনার ঢাকনার ক্ষেত্রফল কত, ঢাকনার ক্ষেত্রফল কত, ঢাকনার ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে বলে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ কি বর্গ সেমি, সেমি স্কোয়ার। তাহলে এইটার ক্ষেত্রফল দেওয়া আছে, এই ক্ষেত্রফল থেকে যদি আমরা মানে ইয়েটা বার করতে পারি, ব্যাসার্ধটা বার করতে পারি এবং সেই ব্যাসার্ধের থেকে যদি পরিধির সূত্র মানে পরিধির সূত্রে ফেলতে পারি, তাহলে আমাদের কতটা রঙিন ফিতে আছে সেটা বার হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা শর্তানুযায়ী দিয়ে লিখব, শর্তানুযায়ী শর্তানুযায়ী বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? Pi into R square, pi into R square সমান পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, এটা যেহেতু সমান হচ্ছে, পাই মানে কত? বাইশ বাই সাত, বাইশ বাই সাত সমান বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার সমান পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। এবারে আর এস আর এর মান যেহেতু লাগবে, সেই আরটা আমরা রেখে আর স্কোয়ারের মানটা রেখে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ ইন্টু, এটা যেহেতু গুণে আছে ওপারে গেলে ভাগে হবে, ভাগে গেলে ওটা উল্টে যাবে, মানে সাত বাই বাইশ হবে, ষাট বাই সাত বাই বাইশ হবে। বাই এবারে যদি এগারোতে কাটাকাটি করি, এগারো দুগুণে বাইশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো চারে এগারো শূন্য শূন্য, এগারো চারে চুয়াল্লিশ, পাঁচশো চার আসবে। এবার দুই দিয়ে আবার পাঁচশো চারকে গুণ করলে কত, ভাগ করলে কত হবে? পাঁচ দুগুণে দু দুগুণে চার, দু পাঁচে দশ, দু দুগুণে চার, এটা আসবে মানে দুশো বাহান্ন। দুশো বাহান্ন এবার সাত দিয়ে গুণ করলে কত হবে? সাতের আর স্কোয়ার সমান এক হাজার সাতশো চৌষট্টি, এক হাজার ছশো চৌষট্টি। এবারে আর স্কোয়ারের আর স্কোয়ারটা ওপারে গেলে কত হবে? রুট হয়ে যাবে, স্কোয়ারটা ওপারে গেলে রুট হয়ে যাবে, স্কোয়ারটা ওপারে গেলে কত হবে? রুট হয়ে যাবে। আর যেহেতু আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো মাইনাস হয় না, দৈর্ঘ্য কখনো মাইনাস হয় না, তাই তাই জন্যে দৈর্ঘ্য কখনো ঋণাত্মক অর্থাৎ মাইনাস হয় না, তাই সেটি প্লাসই হবে, মাইনাস হবে না। এক হাজার সাতশো বর্গমূল করলে কত আসবে? বিয়াল্লিশ। এক হাজার চারশো এক হাজার সাতশো চৌষট্টিকে বর্গমূল করলে কত আসবে? বিয়াল্লিশ। এবারে বিয়াল্লিশ এলো। এবারে এটা তার মানে ব্যাসার্ধ, এই এই বৃত্তটির এই ঢাকনাটির ব্যাসার্ধ হচ্ছে বিয়াল্লিশ সেমি, বিয়াল্লিশ সেমি, ঠিক আছে। এবার তার পরিধি বরাবর ফিতে লাগাবে, তাহলে পরিধির সূত্র কি? অতএব বৃত্তের পরিধির সূত্র, বৃত্তের পরিধি সমান বৃত্তের পরিধি বৃত্তের পরিধি সমান Two pi into R S, two pi into R, two pi into R, এটা হচ্ছে সেমি পরিধি। তারপরে হচ্ছে পরিধি বরাবর যেহেতু লাগাবে, তাই পরিধির মানটা আমরা বার করলেই কতটা রঙিন ফিতে লাগাবে সেটা বার হয়ে যাবে। আর টু টু থাকলো, পাই মানে কত বাইশ বাই সাত, বাইশ বাই সাত ইন্টু আর মানে কত আর এস, আর মানে কত এই বিয়াল্লিশ, আর মানে কত এই বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাতে কাটলে কত হবে সাত এক সাত চারে আট সাত সাত উনপঞ্চাশ সাত আট সাত ছক বিয়াল্লিশ। এবারে সব গুণ ফুন করলে কত হবে বাইশ, দুই এবং ছয় গুণ করলে কত হবে দু হাজার ছশো চৌষট্টি সেমি সেমি। অতএব বলেছে দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে হবে, অতএব দিদিমাকে দুই ছয় চার মানে দুশো চৌষট্টি সেমি রঙিন ফিতে কিনতে হবে, রঙিন ফিতে কিনতে হবে, কিনতে হবে। তাই হয়ে গেল আমাদের অ্যান্সার।
চারের দাগের অঙ্কটাতে বলেছে আমাদের পাড়ার একটি বৃত্তাকার খেলার মাঠ আছে। তাহলে আমাদের পাড়ার একটি বৃত্তাকার খেলার মাঠ আছে, সেই মাঠটি সেই মাঠটিতে চারিদিকে বেড়া দেবো, সেই মাঠটির এই চারিদিকে বরাবর এই পরিধি বরাবর বেড়া দেবো, ঠিক আছে। এবং সেটির এক মিটার বেড়া দিতে এক মিটার বেড়া দিতে খরচ হয় একুশ টাকা, আর পুরোটা বেড়া দিতে তাদের বলে দেওয়া আছে বইয়ে নশো চব্বিশ টাকা খরচ হয়। তাহলে এখান থেকে আমরা কত মিটার তার পরিধিটা ছিল, বৃত্তের পরিধিটা মানে কতটা জমি তার বেড়া দিল সেটা আমরা বার করতে পারবো। তাহলে কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা কি বলে দেওয়া আছে একুশ টাকা, একুশ টাকা খরচ হয় ছয় এক মিটার, এক মিটার বেড়া দিতে, এক মিটার বেড়া দিতে। তাহলে এক টাকা খরচ হয় এক বাই একুশ মিটার বেড়া দিতে, মিটার বেড়া দিতে। তাহলে নশো চব্বিশ টাকা তাদের পুরোটা মাঠে বেড়া দিতে খরচ হয়। তো এর থেকে আমরা এই মাঠ মানে কতটা বেড়া দিচ্ছিল, পুরোটা বেড়া দিয়েছিল সেটা বের করবো। টাকা খরচ হয় এক বাই একুশ ইন্টু নশো চব্বিশ মিটার বেড়া দিতে। তাহলে একুশ দিয়ে নয় কাটলে কত হবে, তিন সাতে একুশ, তিন তিরিকে নয়, শূন্য, তিন আটে চব্বিশ, এবারে সাত দিয়ে এটা কাটলে কত হবে? সাত চারে আঠাশ, দুই থাকলো, সাত চারে আঠাশ, চুয়াল্লিশ। তাহলে তাদের চুয়াল্লিশ মিটার পুরোটা, এটা পুরোটা তাহলে তাদের কত মিটার বেড়া ছিল? চুয়াল্লিশ মিটার তারা বেড়া ছিল। এবারে বইয়ে আমাদের বলে দেওয়া বলছে যে মাঠটি তিরপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত মিটার তিরপল বার হয়। এটা তো বৃত্তের পরিধি বেরোলো, এটা বৃত্তের বেড়া দিয়েছিল মানে এটা বৃত্তের পরিধি বেরোলো। পরিধি থেকে আমরা এই কেন্দ্র থেকে পরিধি, পরিধি যেহেতু বলে দেওয়া আছে, তাহলে এই কেন্দ্র থেকে আর ব্যাসার্ধের মানটা বার করতে পারবো, আর এর মানটা বার করতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা আগে আগে জেনেছিলাম যে পরিধি, আগের আগে বৃত্তের পরিধি থেকে জেনেছিলাম যে পরিধি সমান পরিধি সমান টু পাই পাই আর। এখানে তাহলে এখানে আমরা জানি বলে লিখব, আমরা জানি আমরা জানি বলে লিখলো two pi r, two pi into r, এই বৃত্তের পরিধিটা কত? চুয়াল্লিশ। টু পাই আর সমান চুয়াল্লিশ চুয়াল্লিশ। এটাকে সমাধান করে আর এর মান বার করতে পারবো। এখানে টু ইন্টু আর বা পাই মানে সমান বাইশ বাই সাত, বাইশ বাই সাত ইন্টু আর সমান চুয়াল্লিশ। এখানে আর এর মানটা সমান কি চুয়াল্লিশ ইন্টু বাইশ বাই সাত, এপারে গুণে আছে, আর এর সঙ্গে গুণে আছে, তাহলে ওপারে গেলে উল্টে যাবে, হবে সাত ইন্টু বাইশ বাই দুই ইন্টু দুই। এখানে কাটাকাটি হবে এগারো দুগুণে বাইশ, এগারো চারে চুয়াল্লিশ, দু দুগুণে চার, দুই দুই কেটে গেল, সাত পড়ে থাকলো। অর্থাৎ এই ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধটা তাহলে সেই মাঠটির ব্যাসার্ধ কত হলো? মাঠটির ব্যাসার্ধ হলো আর। বইয়ে আমাদের জানতে চেয়েছিল কি, বইয়ে জানতে চেয়েছিল যে মাঠটির তিরপল দিয়ে ঢাকতে কত মিটার তিরপল লাগবে। তাহলে এই মাঠটি, এই যে পুরো মাঠটি কত বর্গমিটার তিরপল লাগবে। তাহলে যেহেতু আমরা এখানে ব্যাসার্ধ মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেছি, আর এর মান এখানে ষাট সমান সাত পেয়ে গেছি, তাহলে এখান থেকে আমরা তিরপলটা কত জানতে পারবো। অতএব আমরা লিখবো, অতএব দিয়ে লিখবো মাঠটি তিরপল দিয়ে ঢাকতে, ত্রিপল দিয়ে ঢাকতে মাঠটি তিরপল দিয়ে ঢাকলে কত তিরপল লাগবে? এখানে তার বৃত্তের ক্ষেত্রফলটাই তিরপল লাগবে, সমান পাই ইন্টু আর স্কোয়ার। পাই সমান কত এখানে বাইশ বাই সাত, আর আর স্কোয়ার কত? আর স্কোয়ার মানে হচ্ছে সাতটা, এই যে সাতটা আছে দুবার, সাতটা দুবার গুণ হবে, দুবার লিখে দিলেই সেটা হয়ে যাবে। তাহলে এখান থেকে সাত সাত কেটে গেল, আর সাত আর বাইশ গুণ করলে কত? চুয়ান্ন বর্গমিটার। এই হলো আমাদের অ্যান্সার।